صراط الله الذي له ما في السماوات وما في الأرض.
সুপ্রিয় দেশবাসী, দেশ এবং প্রবাসে থেকে যারা দেখছেন সকলের কাছে আমরা এই বার্তা দিতে চাইছি, ভোজপাড়া সিদ্দিকীয়া কোরআনিয়া মাদ্রাসা এতু এতিমখানার তরফ থেকে আপনারা সকলে জানেন প্রতি বছর সতেরো আঠারোই মাঘ প্রতি বছর মাদ্রাসার বাৎসরিক ঈসালে সওয়াব। তো এবছরে একত্রিশে জানুয়ারি এবং পয়লা ফেব্রুয়ারি মাদ্রাসার ঈসালে সওয়াব পড়েছে ইংরাজি, আর বাংলা হলো সতেরো আঠারোই মাঘ শুক্রবার এবং শনিবার। তো মাদ্রাসার পক্ষ থেকে আমরা আপনাদের খাসভাবে দাওয়াত করছি সতেরো আঠারোই মাঘ ঈসালে সওয়াবে আসার জন্য এবং সার্বিক সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। প্রথম দিন আমাদের ঈসালে সওয়াব ওই রাত দশটা সাড়ে নটা দশটা পর্যন্ত হবে ইনশাল্লাহ। হযরত মাওলানা আশিক বিল্লাহ সাহেব আছেন, তারপরে হচ্ছে মাওলানা আব্দুল আজিজ সাহেব আছেন এবং আমাদের গ্রাম গ্রামের আলেম ওলামা বা মাদ্রাসার শিক্ষক মণ্ডলী তারাও আছেন। এবং শেষ দিনে আমাদের ঈসালে সওয়াব হলো, বক্তা হলেন ফুরফুরা শরীফের বড় হুজুর পীর রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সেজো সাহেবজাদা মতিউল্লাহ হুজুর কেবলার ছেলে হাফেজ হযরত মাওলানা পীরজাদা মুজাহিদ সিদ্দিকী ভাইজান এবং সেজো হুজুর পীর রহমতুল্লাহ আলাইহির ছেলে পৌত্র পীরজাদা হযরত মাওলানা শাইম সিদ্দিকী সাহেব হুজুর কেবলা তিনিও আছেন। এবং সর্বশেষ মাদ্রাসার যিনি মুখ্য উপদেষ্টা তিনি হলেন হযরত মাওলানা মুফতি Abdul kayum মুফতি সাহেব হুজুর, কাইম সাহেব হুজুর, তিনি সাড়ে দশটা উঠবেন, আখরি দোয়া শেষ মোনাজাত মুফতি সাহেব হুজুর করেন। এবং শুধু তাই না, প্রথম দিন প্রথম দিনই মাগে হচ্ছে মাগরিব বাদ জেকেরের মজলিস অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বসিরহাট নেওড়া দিঘির ধারের আলহাজ হযরত হাফেজ হযরত মাওলানা আইব হোসেন সাহেব হুজুর তিনি আছেন, তিনি জেকেরের মজলিস পরিচালনা করবেন প্রথম দিন। তো আপনাদের দুদিনই আসার জন্য আমরা আবেদন করছি। বিশেষ করে ভোজপাড়া মাদ্রাসা একেবারে অত্যন্ত গ্রামের ভিতরে একেবারে বলা যায়, সেহেতু এখানে বাইরের মানুষ একটু আনাগোনা আসা যাওয়া একটু কম, ওই জন্য সকলকে একটু দাওয়াত করছি, আপনারা সকলে আসবেন। প্রথম দিন আমরা দশটার মধ্যেই আমরা ঈসালে সওয়াব আমরা শেষ করব এবং দশটার মধ্যেই মেহমানদারি খাওয়া দাওয়ার ব্যবস্থা প্রথম দিন আমরা তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি খাওয়া দাওয়ার ব্যবস্থা দশটার মধ্যে দেবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই আসবেন এই আশা রাখছি। এবং মাদ্রাসায় আপনারা সব সার্বিক সব দিক থেকে একটু লক্ষ্য রাখবেন দয়া করে। আপনারা সকলে জানেন যে ভোজপাড়া মাদ্রাসার পরিকাঠামো পড়াশুনো অনেক উন্নত মানের, আল্লাহ শুক্রিয়া। যেহেতু বাচ্চাদের পড়াশুনো যেমন ভালো, আমাদের এখন বোর্ড অফ বোর্ড অফ ইসলামিক এডুকেশনের মাধ্যমে পুরো অনলাইনের মাধ্যমে বাচ্চা ভর্তি নেওয়া হয় এবং এবছরে ভর্তি শেষ হয়েও গেছে। তো যথারীতি পঠন পাঠন খুব ভালোভাবে চলছে এবং এখানে বাচ্চাদের একবার মিশন ক্যাটাগরি বলা যায় যে বাচ্চাদের আমরা খাওয়া দাওয়া দেই এবং তাদের হচ্ছে পড়াশুনো যোগ্য শিক্ষক আর অ্যারাবিক লাইনের এবং বাংলা ইংরাজি লাইনে মাস্টার দিয়ে ভালো পড়াশুনো করানো হয়।
এবং সেই সঙ্গে সঙ্গে বিশেষ করে মাদ্রাসা পুরো আমার সিসি ক্যামেরায় একদম পুরো আবদ্ধ করা আছে। টোটাল মাদ্রাসার এরিয়া বাইরে এবং ভিতর পুরো সিসি ক্যামেরা দিয়ে করা। এবং সেই সাথে আমাদের বাচ্চাদের অনেক পরিষেবা আছে, এই জন্য যে সরকারি স্কুলের সঙ্গে পুরো টাইপ করা, তারা একদম সরকারিভাবে তারা বই, খাতা, পেন, ব্যাগ যাবতীয় সরকারি সমস্ত সুবিধা আমাদের বাচ্চারা পায়। এবং স্কলারশিপের যে টাকা সে টাকাও তারা বছরে তারা টাকা পায় এবং নাইন সাইকেল পায়, সাইকেল পায়। এবং যারা যাদেরকে এগারো বারোয় উঠলে যাদেরকে মোবাইলের দেয় সেগুলো তারা সবগুলো তারা এক কথায় সরকারি যাবতীয় সহযোগিতা সব আমার ভোজপাড়া মাদ্রাসার ছেলেরা সব পরিষেবা ইনশাল্লাহ বাচ্চারা সবাই সব পায় সব দিক থেকে। এবং বাংলা ইংরাজি অঙ্কেরও আমাদের মাদ্রাসা হলো হেফজখানা, তারপর বাংলা ইংরাজির উপরে এত সুন্দর পরিষেবা দিয়ে আমরা যোগ্য যোগ্য মাস্টার দিয়ে মানে দেওয়া হচ্ছে, পড়াশুনো করানো হয়, সব দিক থেকে ভালোভাবেই আমরা বাচ্চাদের পরিষেবা দিতে পারি আলহামদুলিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا. ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا. وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض. ألا إلى الله تصير الأمور.
ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم.